হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিবুল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম একটা এলইডি বাল্বের ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি আপনাদেরকে দেখবো, বাল্বটা চলতেছে না, সেক্ষেত্রে হচ্ছে বাল্বটা আমি আগে চেক দিয়ে নিই। চেক দেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট টাইম আমার চেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আমি চেক দিয়ে দেখি চলতেছে না কেন। এটা ভোল্টেজটা আপ ডাউন করতেছে বাট চলতেছে না, ভোল্টেজ আপ ডাউন করতেছে, লাইটটা জ্বলতেছে না। আমি আপনাদেরকে একটু ভোল্টেজটা দিয়ে দেখাবো কেন জ্বলতেছে না। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমরা দিব, এখান থেকে হচ্ছে আমরা সিরিজ বাল্ব দিয়ে দিয়ে গেছি, জ্বলে নাই। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করতেছে বাট এলইডিটা সম্পূর্ণ আসতেছে না। না আসার তো বিভিন্ন রিজন আছে, রিজন ছাড়া তো এরকম হয় না, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো সেক্ষেত্রে হচ্ছে যেটা করতে হবে, এখান থেকে স্টিকার থাকে, স্টিকারটা তুলে ফেলতে হবে। তুলে ফেলার পরে এখানে দিয়ে আমার যে লিভারগুলো, লিভার দিয়ে এটা খুলতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা লিভার দিয়ে এটা খুলে নিলাম সম্পূর্ণ। খোলার পরে এখান থেকে আবারও খোলার সিস্টেম আছে, এটা ছাড়াও এখান থেকে প্রসিডিউর আছে আরও। এখানে খুলে ফেললাম। খোলার পরে আমরা সম্পূর্ণ বাল্বটাকে দেখতে হবে আমাদেরকে, সেক্ষেত্রে আমাদের সলভ আউট করতে পারবো আমরা। এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা খুলে নেব। ব্যাটারিটা খোলার আগে অটোমোটর থেকে আমরা ব্যাটারিটা মেপে নেব যে আমাদের ব্যাটারির ভোল্টেজটা কি আদৌ আছে নাকি ব্যাটারি নষ্ট সম্পূর্ণ। সেক্ষেত্রে এখান থেকে ব্যাটারির টার্মিনালটা বার করতে হবে। এটা হচ্ছে ব্যাটারি টার্মিনাল। এখানে ব্যাটারি টার্মিনালতে দেখবো চার্জ না হওয়ার কারণে ব্যাটারিটা ডেড হয়ে গেছে এখন। এবং কি আমরা ফুলি সার্কিটে কোনো পরিমাণ রিজন দেখতেছি না, সার্কিটের সমস্যা মনে হচ্ছে না, ক্যাপাসিটারগুলো সব কমপ্লিট, এখানে কোনো রিজন পাচ্ছি না। সেক্ষেত্রে হচ্ছে ব্যাটারিটা খুলবো। ব্যাটারিটা খুলে ফেললাম। এটা ছিল এভাবে, পজিটিভ প্রান্তটা ছিল এভাবে ছিল, এটা এভাবে এভাবে ছিল, ক্যাপাসিটার সেট এই পাশটা ছিল। সেক্ষেত্রে হচ্ছে আমরা চার্জ দিব ব্যাটারিটা, এখান থেকে চার্জ দিয়ে দেখবো। ব্যাটারিটা চার্জ দিব। চার্জ দেওয়ার জন্য আমরা কেবল নিব, এখানে একটু কেটে নিয়েছি চার্জ করার জন্য। এখান থেকে চার্জ করব, ফাইভ ভোল্ট দিয়ে চার্জ করবো এটাকে। চার্জ করতেছি, এখানে হচ্ছে ডিসি ফাইভ ভোল্ট দিয়ে চার্জ করতেছি, যে দেখি চার্জ পায় কিনা। অনেকদিন ব্যাটারি করে থাকলে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। যাক, ব্যাটারি যাতে করলাম, আবারও আমরা যদি পাওয়ারটা দিই তাহলে আমরা ভোল্টেজটা সম্পূর্ণ বুঝতে পারবো। ব্যাটারিটা একেবারেই বসে গেছে, কোনোভাবে চার্জ নিচ্ছে না, আমরা যেটা দেখতে পেলাম। এখন আমরা দেখবো এটা এখনও blinking করতেছে, এখনও blinking করতেছে। ড্যামেজটা কোথায় দেখতে হবে? ড্যামেজ দেখার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে এটা এখানে হচ্ছে যে সার্কিটের এলইডিগুলো, সেখান থেকে আমরা বিভিন্ন সার্কিট খুলে দিব। খুলে দিয়ে এখানে বিভিন্নভাবে ট্রাই করা যায়। এখান থেকে যেটা করব সেটা হচ্ছে একটা একটা পিন করব। এখান থেকে একটা পিন করলাম হলুদ, আর বি থেকে একটা হলুদ খুলে ফেলছি। এবং কি আমাদের গ্রাউন্ডটা করতে হবে জি, জি হচ্ছে এটা। দুটো পিন খুলে নিলাম। দুটো পিন খুলে নেওয়ার পরে আমাদের এলইডি চেকার দিয়ে আমরা চেক করব। আমরা এখান থেকে এলইডি চেকারটা নিব, এলইডি চেকার দিয়ে আমরা চেক করব। এলইডি চেকার এখান থেকে এসি করে দিব, ড্রাইভার চেকার। সেক্ষেত্রে হচ্ছে আমরা গ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করলাম, এখান থেকে দিব, আসতেছে না, আসতেছে না। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এলইডি চলে আসছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম রিজনটা কিসে ছিল? হুম, রিজনটা সম্পূর্ণ বোঝার জন্য আমরা আমাদের এলইডি ড্রাইভারটা চেক করে নিলাম। সেক্ষেত্রে আমরা যেটা বুঝলাম এখানে সার্কিটে কোনো ফল্ট দেখা যাচ্ছে না, বাট তারপরেও আমাদের সার্কিটটা ড্যামেজ। ড্যামেজ আমরা কিভাবে বুঝতে পারলাম? একটা ড্রাইভারের সাহায্যে। সেক্ষেত্রে আবার অটো মোডে চলে যাব। অটো মোডে যাওয়ার পরে আমাদের এখানে কিছু সমস্যা থাকতে পারে, সেটা আমরা দেখবো এখান থেকে। সমস্যাটা হচ্ছে এখান থেকে এভাবে দেখব। এখান থেকে আমরা যেটা দেখলাম সেটা ফিউজটা ভালো ছিল, ফিউজে কোনো problem ছিল না, problem থাকলে লাইনটা আসতো না, ফিউজটা সমস্যা ছিল না। তারপরেও আমরা বারবার ফিউজটাকে চেক করব। কয়েকবার টেস্ট করার পরে সম্পূর্ণটা দেখতে পাবো আমরা ফিউজটা ঠিক আছে, এখানে সবই ঠিক আছে দেখছি। বাট প্রবলেমটা কী সে হইতে পারে? প্রবলেম এখানে কোনো কিছু জ্বলে নাই, পড়ে নাই, তারপর হচ্ছে রিজনগুলো সেম। সেক্ষেত্রে কিছু বিষয় আছে এখানে। এখানে মাঝে মধ্যে ভিতরে কয়েলটা নষ্ট হয়ে যায়, ড্রাইভার কয়েলটা বা কেটে যায়, সেক্ষেত্রে এরকম হতে পারে। ড্রাইভার করলে এখানে একটু ঝালাই করবো, ঝালাই করার পর আমরা দেখব সবগুলো ঝালাই এখানে দিয়ে ড্রাইভার কয়েলটা ঝালাই করতে হবে। এবং কি এখানে দেখতে পাচ্ছেন পিনগুলো ভালোভাবে ঝালাই করে দিতে হবে। এখানে বোর্ডটা যদি ক্লিয়ার না যায় তাহলে চলবে না।
ভোল্টেজগুলো যদি না পাই তাহলে লাইটগুলো জ্বলবে না। এখানে সম্পূর্ণ ডায়োডের এখান থেকে জ্বালাই করলাম। সার্কিটটা সমস্যা ছিল, সার্কিটটা সমাধান করার ট্রাই করতেছি, না হলে চেঞ্জ করতে হবে। এখান থেকে যেটা রিজন থাকে মাঝে মধ্যে এটা আমরা দেখি, এখান থেকে কিছু problem, এখানে একটা রেজিস্টার থাকে দুইশো চার, এটা দিলাম, ঝালাই ভালোভাবে করলাম। ভালোভাবে ঝালাইগুলো করার পরে এখান থেকে এটা জায়গায় জায়গায় লাগিয়ে দিব। এটা হলুদ, হলুদের হলুদ লাগিয়ে দিব, হলুদের সাথে লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে গ্রাউন্ডটা লাগিয়ে দিব। এখানে এগুলো লেখাই আছে, এখানে জি, জি মানে হচ্ছে গ্রাউন্ড, আমরা যেটা ইলেকট্রিক ভাষা ইলেকট্রনিক ভাষা বুঝি। লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে যদি না হয় তাহলে আমাদের সার্কিট চেঞ্জ করতে হবে। সেম রিজনটাই আমরা পেয়ে যাচ্ছি, সেম রিজন পাচ্ছি, এখনও সলভ আউট হয়নি প্রবলেমটা। problem solved out না হওয়ার কারণ হচ্ছে এখানে সম্পূর্ণ আমরা প্রপারলি ভোল্টেজটা পাচ্ছি না। এখানে হচ্ছে একশো ভোল্ট পাওয়ার কথা, ডিসিতে ভোল্টেজটা পাচ্ছে না। ডিসি না পাওয়া, ভোল্টেজ না পাওয়ার কারণ হচ্ছে আমরা কয়েলটা মাপবো। এখান থেকে কয়েল ঠিক আছে কিনা, হ্যাঁ কয়েল ঠিক আছে, বাট অন্য অন্য রিজন আছে, কয়েল সমস্যা না। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে একটা ড্রাইভার সার্কিট আছে সেটা দেখবো এবং কি ডায়োডটা দেখবো। ডায়োড এক পাশ কেটে গেলেও এমন হয়, ডায়োড হচ্ছে ভালো থাকলে এক পাশ দেখাবে, খারাপ হলে শর্ট দেখাবে। এক পাশ দেখাচ্ছে, ডায়োডটা ভালোই। এখানে হচ্ছে যে প্রবলেমটা পেয়েছি আরও কিছু ডায়োড আছে, ওটাও দেখা দেখানোর পরে বলবো আমরা কি প্রবলেম ছিল, এটা সলভ আউট করা কি সম্ভব নাকি না। এসএমডি সেক্ষেত্রে একটু ঝামেলা। এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো ডায়োড, ডায়োডগুলো দেখাচ্ছি, একটা ডায়োডও শর্ট নাই। সেক্ষেত্রে যেটা আমরা বুঝলাম সর্বশেষ, এখানে যে পালসের যে আইসিটা, মানে পালস আইসি যেটা আমরা বলি, পালস আইসিটা প্রবলেম হয়ে গেছে। এখানে পালস আইসিটা, এই পালস আইসি সমস্যা, পালস আইসির কারণে লাইনটা পাচ্ছে না। এগুলো হচ্ছে পালস আইসিগুলো সবসময় নষ্ট হয়ে থাকে, আমরা বিভিন্ন রিজনে পাই। এখানে পালস আইসিটা ঝালাই করে দিলাম আমরা, অনেক সময় ঝালাই চোখা থাকে।
ঝালাই করার পর আবারও এটা দেখবো যে লাইনটা কি আসছে কিনা। এরকম একটা একটা রিজন দেখার পরে আমরা সম্পূর্ণ বুঝতে পারবো যে আমাদের প্রবলেমটা কীভাবে সলভ আউট করা যায়। সেক্ষেত্রে আমরা একটা একটা পাশ দিকে যাব। ইলেকট্রনিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ধৈর্য। ধৈর্য লাগবে। ধৈর্য যদি ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ কিছুটা করা যায় লাইফে। একটা একটা করে সকলগুলা ঝালাই করে দিলাম। আমার কাছে যেটা সন্দেহ মনে ছিল সেগুলো করলাম। তারপরে না হলে হচ্ছে আমাদের পালস আইসিটা বা সেক্ষেত্রে পালস আইসি পাল্টানোর ক্ষেত্রে আমরা বোর্ডে পাল্টিয়ে ফেলি। এখানে পালস আইসি লাগার মতো অ্যাসেম্বলি থেকে পাল্টানোটা ভালো মনে করি, নতুন সার্কিট লাগানো সম্ভব। দেখা শেষ, সেক্ষেত্রে আবার বুস্ট কনভার্টারগুলো সবগুলো দেখবো, সবগুলো ঠিকঠাক। এখান থেকে যেটা করব, আবারও পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার পরে দেখবো যে রিজনটা কি সলভ আউট হয়েছে কি না। এখন তো লাইনে আসতেছে না, তখন তো লাইন ছিল, বাট এখন লাইন নেই। লাইন না থাকার রিজনটা কি সেটাও দেখতে হবে। তখন light মোটামুটি চলতো, বাট এখন চলতেছে না, তার মানে পালস আইসি শর্ট হয়ে গেছে। চালাই করার সময় চালাই করার সময় খেয়াল রাখতে হবে যে পালস আইসিতে কোনো পিন লেগে আছে কিনা। পালস আইসি আমরা একটা পিন লেগেছিল, এটা ঝালাই করে ছেড়ে ছেড়ে দিয়েছি ঝালাইটা। সেক্ষেত্রে এখন আবারও দেখবো পালস আইসি শর্ট ছিল, সেক্ষেত্রে তো পালস চালু হয়নি। হুম ইনশাল্লাহ আমরা সাকসেস হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন পালস আইসি ঝালাই করে দেওয়ার পরে আমাদের ভোল্টেজটা চালু হয়ে গেছে। তো আশা করি যারা এলইডি বাল্বের কাজ করেন বা এলইডি বাল্বের কাজ নতুন করে শিখতেছেন, আজকে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সামনে কাজটা করলাম। এরকম আমার প্রসেস দেখানো প্রসেস অনুযায়ী যদি কাজ করেন সম্পূর্ণ কাজ শিখতে পারবেন আশা করি। আর আমি সবসময় চেষ্টা করি নতুন কিছু করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।